প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা হাইব্রিড মাগুর মাছ নিয়ে পুকুরে চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি। এই মাছটি কি কিভাবে চাষ করবেন ও কি কি খাদ্য খাওয়াতে হবে, এটি কতদিনে বাজারজাত করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তা ভিডিওটি আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি পুরা চার থেকে সাড়ে চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের চার ইঞ্চি থেকে সাড়ে চার ইঞ্চি সাইজের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তা ভিউয়ার্স, এই মাছটি অবশ্যই আপনারা ভালো মানের পোনা ক্রয় করবেন, তাহলে আপনারা এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প দিনে অল্প খরচে। ভিউয়ার্স, এই মাছ চাষ করতে হলে বেশি টাকার প্রয়োজন পড়ে না। এই মাছটি ময়লা আবর্জনা খেয়ে বড় হয়, দ্রুত বড় হয়ে যায়। যে যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা এই মাছটি অল্প খরচে চাষ করতে পারবেন। যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি নাড়ি বুড়ি আছে তারা এই মাছটি অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই মাছটি চাষ করে এই মাছ চাষ করে সফলতা অল্প দিনে করা যায়। এই মাছ চাষ করে লাভবান হওয়া যায় অল্প দিনে। তা ভিউয়ার্স, এই মাছটি চাষ চাষে আপনারা অধিক লাভ ও লাভ ও আয় করা সম্ভব। হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এখন স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি পুরো তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তা ভিউয়ার্স, এটি যারাই ক্রয় করেন অবশ্যই চকলেট কালার মাছ দেখে ক্রয় করবেন, তাহলে এই মাছটি আপনারা ভালো মানের মাছ সংগ্রহ করতে পারবেন এবং এই মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি কম পুঁজিতে চাষ করে আপনারা অধিক লাভবান হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এক হাজার মাছ চাষ করলে আপনি যদি তিন ইঞ্চি সাইজের পোনা কিনেন তাহলে আপনার এটি খরচ হবে সাত থেকে আট হাজার টাকা পোনা ক্রয় করতে খরচ করতে হবে আপনার। আরও যদি আপনি তিন মাসে এটি বাজারজাত করে দিতে পারবেন, তিন মাসে যদি আপনি খাদ্য খাওয়ান আরও বিশ থেকে পঁচিশ হাজার টাকার খাদ্য খাওয়ান তাহলে আপনার মোট খরচ হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার টাকায় ধরেন। তাহলে আপনারা এটি যদি একশো টাকা কেজিও বেচেন, এক একটা এক কেজি ওজন হয়, তাহলে একশো টাকাও যদি কেজি বেচেন তাও এক লাখ টাকা আপনার, তাহলে আপনারা এক লাখ টাকা এই মাছটিকে বিক্রি করতে পারতেছেন। তাহলে চল্লিশ হাজার টাকায় খরচ করে আপনারা এক লাখ টাকা বিক্রি করলে আপনার প্রফিট হচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকা আপনারা প্রফিট করতে পারবেন এই হাইব্রিড মাগুর মাছ এক হাজার মাছের পোনা চাষ করে। তিন মাসে আপনারা চাষ করে ষাট হাজার টাকা আয়।